আসসালামু আলাইকুম, আমি রুমা আক্তার, আমি থাকি কেরানীগঞ্জে। আমার বাবা একজন কৃষক, আমি গরিব ঘরের সন্তান। তো টাকার অভাবে আমার বাবা আমাকে বিয়ে দিতে পারছে না। আমাকে আসলে আমার বাবার বিয়ে দেওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে। তাই আমি চাই যে আমার এই ভিডিওর মাধ্যমে যদি আমার ভিডিও কেউ দেখেন, আমাকে বিয়ে করতে চান, সে দেশি হোক, প্রবাসী হোক, বয়স্ক হোক কিংবা অল্প বয়স্ক হোক, আসলে সমস্যা নাই। আমি চাই ভালো মনের একটা মানুষ যে আমাকে বিয়ে করবে, সারা জীবন আমাকে সুখে রাখবে আর আমার এই গরিব বাবাকে একটু সহযোগিতা করবে, আমাকে বিয়ে করে আমার বাবাকে মুক্তি দিবে এই দরিদ্র থেকে। আমি সেটাই চাই। তাই আমি আপনাদের মাঝে এই ভিডিও নিয়ে আসছি। যদি আমার এই ভিডিও কারো ভালো লাগে, আমার এ ভালোবাসেন, তাহলে আমার শেয়ার অপশনে গিয়ে ক্লিক করলে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন।